ফের দারকেশ্বর নদীর জল থেকে এক মহিলার দেহ উদ্ধার। প্রাথমিক অনুমান জলে ডুবে মৃত্যু। গত এক মাসে দারকেশ্বর নদী ডুবে মৃত্যু আটজনের। ফের দারকেশ্বর নদ থেকে উদ্ধার হলো এক মহিলার মৃতদেহ। আজ সকালে বিষ্ণুপুর থানার অন্তর্গত দারকেশ্বর নদীর দমদমা ঘাটে জলে মৃতদেহটি ভাসতে দেখেন স্থানীয় ফেরিঘাটের নৌচালকরা। তারাই মৃতদেহ ঘাটের কাছে এনে বিষ্ণুপুর থানায় খবর দিলে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য বিষ্ণুপুর জেলা হাসপাতালে পাঠায়। প্রাথমিক অনুমান নদের জলে ডুবেই মৃত্যু হয়েছে ওই মহিলার। এই নিয়ে গত এক মাসে দারকেশ্বর নদের জলে ডুবে বাঁকুড়া জেলায় মৃতের সংখ্যা দাঁড়ালো আটজন। উপরিউক্ত নিম্নচাপ ও ভারী বৃষ্টির জেরে বাঁকুড়ার অন্যান্য নদীগুলির মতোই দারকেশ্বর নদ বর্ষার শুরু থেকেই বইছে দুকুল ছাপিয়ে। আর এই নদীতে কখনো স্নান করতে নেমে আবার কখনো নদীর পাড় দিয়ে হেঁটে যাতায়াতের সময় আচমকা পা পিছলে নদীর জলে পড়ে তলিয়ে বাঁকুড়ার মৃত্যু মিছিল অব্যাহত। আজ সকালে বিষ্ণুপুর থানার দমদমা ফেরিঘাটে স্থানীয় নৌচালকরা দারকেশ্বর নদে নৌকো চালানোর সময় দেখেন জলের স্রোতে এক মহিলার দেহ ভেসে যাচ্ছে। তড়িঘড়ি তারা নৌকোর সাহায্যে মৃতদেহ পাড়ের কাছে নিয়ে আসেন। পরে বিষ্ণুপুর থানায় খবর দিলে পুলিশ দেহ উদ্ধার করে। পুলিশ জানিয়েছে মৃতের নাম মালা শেঠ, বাড়ি বাঁকুড়ার ওন্দা থানার আলিঠা গ্রামে। বছর ষাটেকের মহিলা স্নান করতে নেমে জলের স্রোতে তলিয়ে যান বলে প্রাথমিক অনুমান পুলিশের।
কি হয়েছে এখানে?
এখানে হচ্ছে যে ওন্দা থানা নিকুঞ্জপুরে বাড়ি ও মহিলা এ, দারকেশ্বর নদী ভেসে যাচ্ছিল। আমাদের এখানে পোলঘাটে যে নৌকার মাঝিরা দেখেছে যে ভেসে যাচ্ছে, ওরাই দেখেছিল প্রথমে। ওরা দিয়ে আমাদের এই দমদমা ঘাটে আহ, ঠেলে নিয়ে এক ধারে রেখে রেখেছিলেন বেঁধে, দিয়ে বিষ্ণুপুর থানায় খবরে খবর দেয়, পুলিশ এসে তারা নিয়ে যায়, বডিটা নিয়ে যায়।
বডিটা? আচ্ছা, আহ, বে- বেশ কয়েকদিন ধরেই দেখছি এই দারকেশ্বর নদীতে এত মৃত্যু হচ্ছে, এটা কি কারণে হচ্ছে? কি মনে হয়?
এটা কি কারণে আমি কিন্তু বলতে পারবো না, এটা কি কারণে।
আর নদী জল বাড়ার জন্য?
হ্যাঁ, ন- নদীতে তো এই আমাদের এখানে এই দমদমাতে প্রচুর মানে দ বলে যেটা, সেটা প্রচুর আছে, খাদ আর কি।
খাদ। আচ্ছা, মানে ওর জন্য কি এই ঘটনা ঘটছে বারবার?
এটা হতে পারে, কি কারণে সেটা তো বলতে পারছি না। হয়তো কেউ স্নান করতে নামছে, সাঁতার জানে না, চলে যাচ্ছে জলের তোড়ে, এরকমই হবে।
এটা অত দূর থেকে কিভাবে এলো?
সেটা তো আমি বলতে পারবো না।
ভেসে ভেসে?
হ্যাঁ, ভেসেই এসছে।
আচ্ছা, এসে কি দেখলেন আপনারা?
এসে দেখলাম যে এখানে লাশটা পড়ে আছে, এটাই দেখলাম।
হ্যাঁ, তারপর কি দেখলেন?
তারপরে দেখলাম যে পুলিশ এলো, এসে নিয়ে চলে গেল তুলে।
আপনার নাম?
মাম্পি জানা।
কি হয়েছে এখানে?
দেখলাম এখন লাশটা পড়ে আছে, ভেসে ভেসে আসলে একজন ব্রিজঘাটেরই নৌকো থেকে টেনে এনে তুলে রেখেছে।
আচ্ছা, ছেলে না পুরুষ না মহিলা?
এই মহিলা এটা, আর একটা ছেলে টেনে এনে দাঁড় করেছে।
কোন জায়গায় এটা?
বাগড়া এ দমদমা ফেরিঘাট।
কিভাবে এ হতে পারে, কি মনে হয়, দেখে কি বুঝলেন?
দেখে মনে হচ্ছে হয়তো চান করতে গিয়ে নেমে হয়তো ডুবে গেছে।
এই বারবার নদীতে ডুবে মারা যাচ্ছে, কেন এরকম হচ্ছে?
হুম, কেন হচ্ছে কি করে জানবে বলুন?
এই নদীতে জল আসার জন্য?
হ্যাঁ,
হুম, জল তো বটে, বেশি আছে অনেক, তার জন্য হতে পারে।
এ, চিনতে পেরেছেন?
না না না, চিনতে পারি না।
হ্যাঁ, পুলিশ উদ্ধার করেছে বটে?
পুলিশ উদ্ধার করেছে।
আপনার নাম?
গিয়াসুদ্দিন মল্লিক।
হ্যাঁ, কি হয়েছে, কি ঘটনা?
একটা হঠাৎ করে নদীতে আসছে, একটা লাশ দেখি ভেসে আসছে, খবর পেলাম। উপর নৌকো নৌকো চালায়, আমার নৌকো চালায় ঘাটে, নৌকোতে দমদমা উম, শান্তিপুর ফেরিঘাট।
আপনি কি করছিলেন? আচ্ছা, কোন ঘাটে? আচ্ছা, তারপর
দেখলাম ভেসে আসছে, খবর পেয়ে সাইডে বডিটা তুলে রাখলাম, উপর থেকে ফোন করলো, দিয়ে খবর পাওয়া গেল
কি বডি, পুরুষ না মহিলা?
মহিলা।
আচ্ছা, তারপর
লাস্টে খবর পেলাম মহিলার বাড়ি হচ্ছে নিকুঞ্জপুর, নাম হচ্ছে মালা সিট।
হ্যাঁ,
চান করতে গেলো বাড়ি থেকে বেরিয়ে দিয়ে নিখোঁজ, অন্দা অন্দা থানা।
ওন্দা ওন্দা থানা। আচ্ছা, তারপর
দিয়ে বিষ্ণুপুর থানায় খবর এলো, গাড়ি বিষ্ণুপুর বডি নিয়ে গেল, দিয়ে বাড়ির থেকে আসছে সব খবর নিয়ে।
কোথায় উদ্ধার হয়েছে বডিটা?
বিষ্ণু দ্বারকেশ্বর নদীতে দমদমা ফেরি ঘাটে। হুম।
কি নাম মহিলার?
মহিলা মালা সিট।
আপনার নাম?
প্রশান্ত গড়াই, আমার গ্রাম বাগড়া।
Milan lodge and banquet hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan lodge and banquet hall. আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan lodge and banquet hall, Ranjanpalli, Chakdah, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan lodge and banquet hall. আমাদের যোগাযোগ number seven double zero one two six two nine zero two. Milan lodge and banquet hall.